বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে আমাদের লালমনিরহাট জেলায় তামাকের কীভাবে চাষ দেওয়া হয় সে বিষয়ে একটি ভিডিও তৈরি করতে যাচ্ছি। যে আমরা তামাক লাগানোর পনেরো দিন পরে দুই সারির মাঝখানে লাঙ্গল দিয়ে একটি চাষ দেই, যেটির ফলে তামাকের অনেক উপকার হয়, আলো বাতাস পায় এবং তামাকের গাছগুলো সবল হয় ইনশাল্লাহ খুব দ্রুত। তো সে বিষয়ে ব্লগটি তৈরি করব, আপনাদেরকে দেখাবো যে কীভাবে চাষটি দেওয়া হয়। তো আমার সঙ্গে থাকবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজে ফলো দিয়ে আমাদের সঙ্গে থাকবেন ইনশাল্লাহ। তো চলুন দেখে আসি। প্রিয় দর্শক, আমাদের তামাকের ক্ষেত আপনারা দেখতে পাচ্ছেন, যেখানে আমরা লাঙ্গল দিয়ে চাষ দিয়েছি। যেই খালগুলো দেখতে পাচ্ছেন, পুরো তামাক খেতে আমরা লাঙ্গল দিয়ে চাষ দিয়ে থাকি। খুব সুন্দরভাবে চাষ দিই, যার ফলে আমাদের উপকার হয়। প্রিয় দর্শক দেখুন, আমরা লাঙ্গল দিয়ে কীভাবে তামাকের ক্ষেতটি চাষ দিচ্ছি। একজন ভাই এখানে লাঙ্গলটি টানছেন সামনে। তো আপনাদেরকে দেখালাম যে কীভাবে লাঙ্গল দিয়ে চাষ দেওয়া হয়। এই যে দুইটি তামাকের সারির মাঝখানে লাঙ্গল দিয়ে চাষ দেওয়া হয়। আমাদের লালমনিরহাটের পাটগ্রাম উপজেলায় কিন্তু বেশিরভাগই তামাকের চাষ হয়ে থাকে। এই যে ক্ষেতগুলো, সবুজ ক্ষেতগুলো, সবগুলোই কিন্তু তামাকের ক্ষেত। আমি এই মুহূর্তে লালমনিরহাটের পাটগ্রাম উপজেলার শ্রীরামপুর ইউনিয়নের খ্যাংটি নামক খ্যাংটি বুড়ির বাড়ি নামক মহল্লায় রয়েছি, সেখান থেকে ভিডিওটি ধারণ করছি। এরকম কৃষি বিষয়ক ইন্টারেস্টিং ভিডিও পেতে আমাদের ভিডিওগুলো বেশি বেশি শেয়ার দিন এবং আমাদের পেজগুলোতে ফলো দিন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাল্লাহ। আর এদিকে যে তামাকের ক্ষেতটি দেখতে পাচ্ছেন, এই ক্ষেতগুলো একটু বেশি দিন আগে লাগানো হয়েছে, প্রায় বিশ পঁচিশ দিন আগে। এই তামাকগুলো একটু বড় হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর মাশাআল্লাহ। তো ভিডিওটি না বাড়িয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।